ফুটন্ত গরম জলে কয়েক টুকরো কাঁচা আলু, তার সঙ্গে এক বাটি চিড়ে দিয়ে সন্ধ্যেবেলা স্ন্যাক্সের জন্য অথবা ডিনারে একই রকমভাবে রুটি বা পরোটা খেতে ভালো না লাগলে রেসিপিটা চটজলদি বানাতে পারবে। বাড়িতে গেস্ট এলে অথবা নিজেদের পছন্দ মতন কিছু মুখরোচক খেতে চাইলে রেসিপিটা বানাতে পারো। তো চলো ঝটপট দেখে নেবে রেসিপিটা। তার জন্য সবার প্রথমে এখানে যেটা লাগবে সেটা হলো কাঁচা আলু। আমি এখানে পরিমাণ মতন তিনটে ছোট সাইজের কাঁচা আলু নিয়ে নিয়েছি। তোমরা এখানে পরিমাণটা কম বেশি করতে পারবে। আলুগুলো ধুয়ে নিতে হবে। তারপরে একটা ছুরির সাহায্যে এরকম পাতলা পাতলা স্লাইস করে আলুগুলোকে কেটে নিচ্ছি। এতে আলুগুলো সেদ্ধ হতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খুব একটা বেশি সময় নেবে না। তো আমি এখানে সবগুলো আলু ঠিক এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। তোমরা যেরকম ইচ্ছে সেরকমভাবে কাটতে পারো, জাস্ট আলুগুলো সেদ্ধ হওয়া নিয়ে কথা। সবগুলো আলু একই রকমভাবে কেটে জল দিয়ে কয়েকবার ধুয়ে নিতে হবে। তারপরে আলুগুলো সেদ্ধ করার জন্য একটা কড়াইতে সামান্য পরিমাণ জল দিয়ে গরম করতে হবে। জলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন এর মধ্যে সমস্ত কেটে ধুয়ে নেওয়া আলুগুলোকে দিয়ে তার সঙ্গে অ্যাড করেছি পরিমাণ মতো নুন। তারপরে ভালো করে মিশিয়ে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে আলুগুলো ভালো করে সেদ্ধ করতে হবে। এমনভাবে সেদ্ধ করবে যেন এর মধ্যে কোনো রকম শক্ত মাছ না থাকে। তো দশ মিনিট মতন আমি এখানে আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কোনো শক্ত অংশ নেই। এইবার আলুগুলো জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এখন যেহেতু আলুগুলো অনেকটাই গরম রয়েছে তো এটা একটা সাইডে থাক। অন্যদিকে আমরা একটা পাত্রের মধ্যে নিয়েছিলাম মেজারমেন্ট কাপ মেপে, মানে ওয়ান ফোর্থ কাপ মেপে দু কাপ চিড়ে। আজকের রেসিপিতে আমি মোটা চিড়ে নিয়েছিলাম, তোমরা চাইলে পাতলা চিড়ে দিয়েও করতে পারো। তবে মোটা চিড়ে ব্যবহার করলে কিন্তু রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে, বেশি নরম হয়ে যাবে না আর মাখতেও সুবিধা হবে। তো তার জন্য এখানে পরিমাণ মতন দু কাপ মোটা চিড়ে নিয়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে খানিকটা জল দিয়ে চিড়েগুলোকে জল পাল্টে কয়েকবার ধুয়ে নিতে হবে। তারপরে খানিকটা মতন জল এর মধ্যে রেখে দেবো। এতে করে চিড়েগুলো খুব সুন্দর মতন ভিজে গিয়ে সফট হয়ে যাবে আর চিড়েগুলো ঝরঝরে হয়ে যাবে। পাঁচ থেকে সাত মিনিট মতন আমি চিড়েগুলোকে রেখে দিয়েছিলাম এরকমভাবে। দেখতেই পাচ্ছ এটা কিন্তু সম্পূর্ণভাবে জলটাকে টেনে নিয়েছে আর অনেকটা বেশি ফুলে ফেপে উঠেছে। এই অবস্থাতে এবার চিড়েগুলোকে হাত দিয়ে ভালো করে চটকে মেখে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন এর মধ্যে কোনো রকম শক্ত অংশ না থাকে, বা তোমরা চাইলে ম্যাশার দিয়েও করতে পারো। এইবার সেদ্ধ আলুগুলো সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে আমরা অল্প অল্প করে আলুগুলোকে দিয়ে চিড়ের সাথে ভালো করে মেখে নিচ্ছি। আলুগুলো যেহেতু একদম ভালো মতন সেদ্ধ করা রয়েছে আর এর মধ্যে একটা জলজলে ভাব রয়েছে, তার জন্য চিড়ের সঙ্গে দিয়ে মেখে নিতে সুবিধা হবে। তো আমি এখানে চটকে ঠিক এরকমভাবে মেখে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ এর মধ্যে কিন্তু কোনো রকম শক্ত অংশ নেই। ঠিক এরকমভাবে মিশ্রণটাকে প্রথমে মেখে নিতে হবে। এইবার অন্যদিকে একটা পাত্রের মধ্যে নিয়েছিলাম মেজারমেন্ট কাপ মেপে এক কাপ ময়দা।
আর নিয়েছিলাম ওই একই কাপ মেপে হাফ কাপ আটা। তোমরা এখানে চাইলে আটা অথবা ময়দা মিশিয়েও করতে পারো। তো আমি এখানে এক কাপ ময়দার সঙ্গে হাফ কাপ আটা মিশিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে চিনি আর সামান্য পরিমাণে সাদা তেল। খুবই অল্প করে তেলটাকে অ্যাড করেছিলাম, এতে করে মাখতে সুবিধা হবে, হাতে লেগে আসবে না। তো শুকনো অবস্থাতে সমস্ত কিছু ভালো করে ময়াম দিয়ে এইবার এর মধ্যে ওই চিড়ে আলুর মিশ্রণটাকে দিয়ে অল্প অল্প করে মেখে নিতে হবে। প্রথমে মিশ্রণটাকে মেখে নেওয়ার সময় কিন্তু কোনো রকম জল দেবে না, পরে যদি প্রয়োজন হয় তাহলে সামান্য জল দিয়ে মেখে নেওয়া যাবে। সমস্ত চিড়ে আলুর মিশ্রণটা এর মধ্যে দুভাগে দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম, শুকনো অবস্থাতেই মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু প্রায় মেখে নেওয়া হয়েই গেছে। এবার সব শেষে হাতে সামান্য পরিমাণে জল ছিটিয়ে মিশ্রণটাকে মেখে একটা সফট do বানাতে হবে। যদি এরকমভাবে চিড়ে আলু দিয়ে ময়দা অথবা আটাটাকে মেখে নেওয়া হয় তাহলে কিন্তু মেখে নেওয়ার সময় কোনো রকম চিটচিটে হবে না আর মাখতেও সুবিধা হবে, হাতে লেগে আসবে না। এইবার ঢাকনা চাপা দিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য রেস্টে, প্রায় দশ মিনিট মতন। অন্যদিকে আমরা একটা পুর বানাবো, তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণে সর্ষের তেল অথবা সাদা তেল। পরিমাণ মতন অল্প করে তেল দিয়ে এর মধ্যে অ্যাড করব রসুন কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। সমস্ত সবজিটা আমি এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি, তোমরা চাইলে বাড়িয়ে করতে পারবে। তার সঙ্গে দিয়েছিলাম ঝাল মতন লঙ্কা কুচি আর স্বাদ মতো নুন। গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে নিয়েছি, তোমরা চাইলে অন্যান্য যে কোনো সবজি নিতে পারবে। সবজিগুলোকে দিয়ে এবার খুব ভালো মতো নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত হালকা নরম হয়ে যাচ্ছে। এইবার এর মধ্যে অ্যাড করব সেদ্ধ করা আলু, মানে যে আলুগুলো আমরা আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম তার থেকে খানিকটা মতন রেখে দিয়েছি। আলুগুলো হাতে একটু ভেঙে ভেঙে এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম, এতে করে পুরটা খেতে ভীষণ টেস্টি হয়। তোমরা চাইলে সেদ্ধ আলু ছাড়াও করতে পারবে। আলুগুলো ভেঙে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে আর একটুখানি হালকা ভেজে নিতে হবে। ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে যখন সবজির সাথে আলুগুলো ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমরা একটা কাঁচা ডিম ভেঙে নিচ্ছি। তার সঙ্গে স্বাদ মতো নুন দিয়ে ডিমটাকে ঝুড়ো করতে হবে। তোমরা চাইলে এখানে ডিমের পরিবর্তে চিকেন দিয়েও আজকের পুরটাকে বানাতে পারো। সামান্য পরিমাণে নুন ছিটিয়ে ডিমটাকে ঝুড়ো করতে হবে, তারপরে সবজির সঙ্গে আবারও মিশিয়ে নিচ্ছি। তো আমাদের এখানে পুরটা প্রায় রেডি। এবার সব শেষে নামিয়ে নেওয়ার আগে অ্যাড করেছিলাম সামান্য চিকেন মশলা আর স্বাদ মতন কয়েক দানা চিনি। সব কিছু দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি আর সবজিগুলো কিন্তু একদম ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এইবার পুরটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে হবে।
অন্যদিকে যে ডোটাকে আমরা আগে থেকে মেখে রেস্টে রেখে দিয়েছিলাম সেই ডোটাকে আরেকবার ভালো করে মেখে নিচ্ছি হাতে সামান্য পরিমাণে তেল মেখে। তারপরে এর থেকে আমরা লেচি কেটে নেব। লেচিগুলো খুব একটা বেশি বড় করবে না, আবার একদম ছোটও করবে না, ঠিক এরকম সাইজ রেখে চারটে মতন লেচি হয়েছে। তো এইবার এর থেকে আমরা একটা লেচি নিয়ে শুকনো ময়দা অথবা আটা ছড়িয়ে বেলে নিচ্ছি। খুব একটা বেশি মোটা করবে না, একটু পাতলা করে বেলতে হবে। একটা ছোট সাইজের পাতলা করে রুটি বেলে নেওয়ার পরে তারপরে আমরা মাঝখানে খানিকটা মতন পুর দিচ্ছি, মানে যে পুরটাকে আমরা আগে থেকে বানিয়ে রাখলাম সেই পুরটা থেকে খানিকটা মতন পুর মাঝখানটা দিতে হবে। তারপরে চার সাইডটা দিয়ে মুখটাকে ভালো করে আটকে নিতে হবে। ঠিক যেরকমভাবে আমরা বাড়িতে moglai parota ভাজ করি সেরকমভাবে কাজটা করতে হবে, এতে ভেতরের পুরটা বাইরে কোনোভাবে বেরিয়ে আসবে না। দু সাইডটা প্রথমে ভাজ করে ওপর নিচের দিকে সামান্য পরিমাণে জল লাগিয়ে নিচ্ছি, এতে করে মুখটা খুব সহজে আটকে যাবে, খুলে আসবে না। ভাজার পরে কিন্তু এটা কোনোভাবে খুলে আসার চান্স থাকবে না। তো এইবার প্রত্যেকটা স্ন্যাক্স ভেজে নেওয়ার জন্য কড়াইতে সামান্য পরিমাণ তেল দিতে হবে, মানে খুব একটা বেশি না, মোটামুটি ভেজে নেওয়ার জন্য খানিকটা মতন তেল দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে হালকা গরম করতে হবে। তেলটা ফুটন্ত গরম করবে না, হালকা গরম করে এর মধ্যে আমরা একে একে চারটে স্ন্যাক্স দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে দুভাগেও ভাজতে পারবে। তো সবগুলো স্ন্যাক্স দিয়ে দেওয়ার পরে এবার আমরা উল্টে পাল্টে এগুলোকে হালকা গোল্ডেন করে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজবে, তাহলে কিন্তু ওপরের কোটিংটা খুব সুন্দর মতন ভাজা হবে, মানে কাঁচা থাকবে না। আজকের রেসিপিটা দেখতে দেখতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas Foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো, এতে করে এরকম সমস্ত নতুন নতুন রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। একটা সাইড হয়ে গেলে আমি অপর দিকটাকে উল্টে পাল্টে দিচ্ছি, তারপরে সময় নিয়ে দুদিকটা ভেজে নিতে হবে। সন্ধ্যাবেলা স্ন্যাক্সের জন্য অথবা ডিনারে এরকম একটা রেসিপি থাকলে আর কিচ্ছু লাগবে না, সবজিও লাগবে না, এমনি কিন্তু খেতে পারবে। টমেটো সস অথবা তোমরা স্যালাড দিয়ে সার্ভ করতে পারো। তো বন্ধুরা, সবগুলো স্ন্যাক্স ভেজে নেওয়া হয়ে গেছে, টমেটো সস দিয়ে সার্ভ করেছিলাম। দেখতেই পাচ্ছ দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে আর খেতে খুব টেস্টি হয়েছিল। আজকের মতন এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।